স্বামীজির বাণী সঞ্চয়ন থেকে পাঠ করছি চিরাগ প্রামাণিক, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 18। আমি মানসচক্ষে দেখিতেছি, ভবিষ্যৎ পূর্ণাঙ্গ ভারত বৈদান্তিক মস্তিষ্ক ও ইসলামীয় দেহ লইয়া এই বিবাদ বিশৃঙ্খলা ভেদপূর্বক মহামহিমায় ও অপরাজেয় শক্তিতে জাগিয়া উঠিতেছেন। আমি বিশ্বাস করি সত্যযুগ আসিয়াছে। এই সত্যযুগে এক বর্ণ এক বেদ হইবে এবং সমগ্র জগতে শান্তি ও সমন্বয় স্থাপিত হইবে। এই সত্যযুগের ধারণা অবলম্বন করিয়াই ভারত আবার নবজীবন পাইবে। ইহাতে বিশ্বাস স্থাপন করো। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 5, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। এগিয়ে যাও বৎসগণ, সমগ্র জগৎ জ্ঞানালোক চাইছে, উৎসুক নয়নে তার জন্য আমাদের দিকে তাকিয়ে রয়েছে। হে বীর হৃদয় যুবকগণ, তোমরা বিশ্বাস করো যে তোমরা বড় বড় কাজ করবার জন্য জন্মেছ। কুকুরের ঘেউ ঘেউ ডাকে ভয় পেও না, এমনকি আকাশ থেকে প্রবল বজ্রাঘাত হলেও ভয় পেও না। খাড়া হয়ে ওঠো, ওঠো, কাজ করো। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 137। আমার দৃঢ় ধারণা, কোনো ব্যক্তি বা জাতি অন্য জাতি থেকে নিজেকে সম্পূর্ণ আলাদা রেখে বাঁচতে পারে না। আর যেখানেই শ্রেষ্ঠত্ব, পবিত্রতা বা নীতি সম্বন্ধীয় ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে এমন চেষ্টা করা হয়েছে, যেখানেই কোনো জাতি নিজেকে পৃথক রেখেছে, সেখানেই তার পক্ষে ফল অতিশয় শোচনীয় হয়েছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 144। এইটি জেনে রেখো যে যখনই তুমি সাহস হারাও, তখনই তুমি শুধু নিজের অনিষ্ট করছো তা নয়, কাজেরও ক্ষতি করছো। অসীম বিশ্বাস ও ধৈর্যই সফলতা লাভের একমাত্র উপায়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 101। আত্মবিশ্বাস স্বরূপ আদর্শই মানবজাতির সর্বাধিক কল্যাণ করতে পারে। যদি এই আত্মবিশ্বাস আরও বিস্তারিতভাবে প্রচারিত ও কাজে পরিণত করা হতো, আমার দৃঢ় বিশ্বাস জগতে যত দুঃখ কষ্ট আছে সেগুলোর বেশিরভাগই দূর হতো। সমগ্র মানবজাতির ইতিহাসে মহাপ্রাণ নরনারীর মধ্যে যদি কোনো প্রেরণা অধিকতর শক্তি সঞ্চার করে থাকে, তা আত্মবিশ্বাস। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 28, শুভ্রজিৎ মাঝি, পঞ্চম শ্রেণী। পূর্বপুরুষদের কাছ থেকে ভারতবর্ষ উত্তরাধিকার সূত্রে যে অপূর্ব আধ্যাত্মিক চিন্তা লাভ করেছে, যাকে বহু শতাব্দীর অবনতি ও দুঃখ দুর্বিপাকের মধ্যে এই জাতি সযত্নে বক্ষে ধারণ করে আছে, জগৎ সেই রত্নের জন্য তৃষ্ণাতুর হয়ে রয়েছে। তোমরা বিন্দু মাত্রও জানো না, আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে প্রাপ্ত সেই অমূল্য আধ্যাত্মিক সম্পদের জন্য ভারতবর্ষের বাইরের মানুষের মনে কতখানি ক্ষুধা ও তৃষ্ণা জমাট বেঁধে রয়েছে। অতএব আমাদের দেশের বাইরে যেতেই হবে। আমাদের আধ্যাত্মিকতার বিনিময় তাদের দেওয়ার মতো যা আছে নিতেই হবে। জয় স্বামীজি।